আমার শিশুকে এভাবে সোশ্যাল মিডিয়াতে ট্রল করা হচ্ছে, যেখানে বাচ্চার বাবা নিজেই বাচ্চাকে নর্তকী বলতেছে, নিজেই আরো খুব বাজে বাজে ওয়ার্ড সে উচ্চারণ করছে, বাচ্চাকে মারতে বলতেছে, চড় মারার কথা বলছে, এবং তার সে একটা ভিডিওতে সে সেটাও বলছে যে সে আমাকে গ্রহণ করতে চায়।
বারো লক্ষ টাকা চাঁদা না দেওয়ার কারণে সাংবাদিক আকাশ নিবিড় তন্নিকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকমের গসিপ ছড়াচ্ছে এবং তার প্রথম স্বামীকে খুঁজে বের করে তাকে দিয়েও অপপ্রচার চালানো হচ্ছে বলে দাবি করেন সানভি বাই তনি।
আচ্ছা, তো ও হচ্ছে এরকম করে ও সেলিব্রিটিদেরকে টার্গেট করে সে হচ্ছে যে এরকম ব্ল্যাকমেল করে, যেমন আগেও সে পরিমণির হাতে থাপ্পড় খাইছে।
সানভি বাই তন্নিকে নিয়ে মিথ্যে অপপ্রচার চালানোর জন্য তন্নি বাধ্য হয়ে সাংবাদিক আকাশ নিবিড়ের বিরুদ্ধে মামলা করেছিল, আর সেই মামলায় আজ রাতেই আকাশ নিবিড়কে গ্রেফতার করা হয়। তন্নি বলছিল যে আমি সাধারণ মানুষ, আমাকে নিয়ে কেন এটা করা হবে।
তো এবং সে যেটা নোংরামি করছে আমার বাচ্চাদেরকে নিয়ে, এত বেশি নোংরা তথ্য এবং মিথ্যা তথ্য, ভুয়া তথ্য এবং নোংরামি করছে যে আমার বাচ্চা ট্রমাটাইজ হয়ে গেছে। সো সেক্ষেত্রে আমি আমার আমি একজন মা হিসেবে এটা কখনোই আমি সহ্য করতে পারি না। এবং আমার বাচ্চার জন্ম নিয়ে সে প্রশ্নবিদ্ধ করছে, আমার ভুয়া কাবিননামা সে বানাইছে এবং আমার বাসার অ্যাড্রেস সে পাবলিক করে দিছে, যেটা কিনা একদম আইনগতভাবে অপরাধ।
আপু, আমি একটু যদি জানতে চাই আসলে কোন কাবিন নামাটা আপনার তো আহ,
আমার আমার যে লেট হাজব্যান্ড সাদাত রহমান যে মারা গেছে, ওর সাথে যে আমার বিয়ে আমার বিয়ে হয়েছে আট হচ্ছে আপনার দুই হাজার আঠারো সালে জুন মাসের বাইশ তারিখ। আপনি দেখবেন প্রতি বছর জুন মাসের বাইশ তারিখ আমি আমরা ম্যারেজ অ্যানিভার্সারি সেলিব্রেট করতাম। তো ও সেখানে একটা ভুয়া কাবিন নামা সে বানায় এসে সে ফেসবুকে পোস্ট করছে, আমার বাসার ঠিকানা পোস্ট করে দিচ্ছে, আমার বাচ্চার ছবির সাথে বিভিন্ন মানুষের ছবি বানায় আমার বাচ্চার জন্মকে প্রশ্নবিদ্ধ করছে, আমার মেয়েটাকে নিয়ে সে নোংরা কথা বলছে, এবং সে আমার মেয়ের যে বাবা, আমার মেয়ের বাবাকে খুঁজে বের করছে, আমার ফার্স্ট হাজবেন্ডকে খুঁজে বের করে সে তাকে নিয়ে পর্যন্ত নোংরামি করছে। তাকে আপনারা জানেন এই বিষয়গুলো এখন সোশ্যাল মিডিয়াতে গরম। তো আমার বাচ্চা ট্রমাটাইজ হয়ে গেছে। তো এই জিনিসগুলো আসলে আর মেনে নেওয়া যাচ্ছিল না। পরবর্তী সময়ে আমি আসলে ও যে চাঁদা চাইছে আমার কাছে, সে চাঁদাবাজি এবং সাইবার অ্যাক্টে আমি মামলা, কল রেকর্ড আছে আমার কাছে।
আপনার কাছে কি প্রমাণ আছে যে আকাশ নিবিড়
আমার আমার লয়ার ওকে ফোন দিয়েছিল যে সে কেন আমার পিছনে লাগছে, কারণ কি, সে কেন আমার বিরুদ্ধে এভাবে ভুয়া তথ্য ছড়াইছে। সে আমার লয়ারকে পর্যন্ত সে হুমকি দিছে, সে আমার লয়ারের কাছে সে চাঁদা চায়, কত বড় সাহস চিন্তা করে।
এত?